Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 16 নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, আমার স্বপ্নের ভারত অর্থাৎ the India of my dreams কে বলেছিলেন? তো এটি বলেছিলেন doctor Abdul Kalam. Next number 2, Ahmedabad cotton textile কে গঠন করেন? তো আহমেদাবাদ কটন টেক্সটাইল গঠন করেন গান্ধীজি। নেক্সট নাম্বার 3, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? তো আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট নাম্বার 4, আর্য সমাজ কত সালে সারা ভারত শুদ্ধি সভা গঠন করেন? তো আর্য সমাজ 1877 সালে সারা ভারত শুদ্ধি সভা গঠন করেন। নেক্সট নাম্বার 5, আলিপুর ষড়যন্ত্র মামলায় রাজসাক্ষী কে ছিলেন? তো আলিপুর ষড়যন্ত্র মামলায় রাজসাক্ষী ছিলেন নরেন গোসাই। নেক্সট নাম্বার 6, আলিগড় আন্দোলনের প্রবর্তক কে? তো আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন sir Syed Ahmad Khan. Next number 7, Aligarh কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন sir Theodore Beck. Next number 8, Assam association কবে প্রতিষ্ঠিত হয়? তো আসাম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় 1905 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 9, আসামে সার্বজনিক সভা কে গঠন করেন? তো আসামে সার্বজনিক সভা গঠন করেন জগন্নাথ বড়ুয়া। নেক্সট নাম্বার 10, আসামের কোন অঞ্চল গণভোটের মাধ্যমে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়? তো আসামের যে অঞ্চল গণভোটের মাধ্যমে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হয় তা হচ্ছে সিলেট। নেক্সট নাম্বার 11, আসামের কোন কোন পাহাড় নিয়ে মেঘালয় রাজ্য গঠিত হয়? তো আসামের যে যে পাহাড় নিয়ে মেঘালয় রাজ্য গঠিত হয় তা হচ্ছে লুসাই পাহাড়, উত্তর কাছাড়, গারো পাহাড়, খাসি জয়ন্তিয়া পাহাড়। নেক্সট নাম্বার 12, আসামের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো আসামের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন Gopinath Bordoloi. Next number 13, union of death কি? তো ইউনিয়ন অব ডেথ হচ্ছে একটি সন্ত্রাসবাদী দল। নেক্সট নাম্বার 14, ইউরোপের কোন দেশে প্রথম ফ্যাসিবাদের জন্ম হয়? তো ইউরোপের যে দেশে প্রথম ফ্যাসিবাদের জন্ম হয় তা হচ্ছে ইতালি। নেক্সট নাম্বার 15, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? তো ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। Next number 16, economic history of India গ্রন্থটির কে রচনা করেন? তো ইকোনমিক হিস্ট্রি অব ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা হচ্ছেন রমেশচন্দ্র দত্ত। নেক্সট নাম্বার 17, ইকবাল কে ছিলেন? তো ইকবাল ছিলেন একজন উর্দু কবি যিনি সারে জাহাসে আচ্ছা গান রচনা করেছিলেন। নেক্সট নাম্বার 18, ইটালি কবে আবিসিনিয়া দখল করেন? তো ইটালি আবিসিনিয়া দখল করে 1936 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 19, ইতালিতে কার্বোনারি দলের প্রতিষ্ঠাতা কে? তো ইতালিতে কার্বোনারি দলের প্রতিষ্ঠাতা হচ্ছে ম্যাৎসিনি। নেক্সট নাম্বার 20, ইন্ডিপেন্ডেন্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো ইন্ডিপেন্ডেন্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন doctor B R Ambedkar. Next number 21, India House কে প্রতিষ্ঠা করেন? তো ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন Shyamji Krishna Varma. Next number 22, Indian Republican আর্মির প্রতিষ্ঠাতা কে? তো ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির প্রতিষ্ঠাতা হচ্ছেন সূর্য সেন। নেক্সট নাম্বার 23, ইন্দো চীনের বর্তমান নাম কি? তো ইন্দো চীনের বর্তমান নাম হচ্ছে ভিয়েতনাম। নেক্সট নাম্বার 24, ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতির নাম কি? তো ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে doctor Sukarno. Next number 25, Young Italy কে গঠন করেন? তো ইয়ং ইটালি গঠন করেন Mazzini. Next number 26, Young India গ্রন্থের লেখক কে ছিলেন? তো ইয়ং ইন্ডিয়া গ্রন্থের লেখক ছিলেন Lala Lajpat Rai. Next number 27, Young India পত্রিকার সম্পাদক কে? তো ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক হচ্ছেন Mahatma Gandhi. Next number 28, Young Bengal দলের মুখপাত্রের নাম কি? তো ইয়ং বেঙ্গল দলের মুখপাত্রের নাম হচ্ছে Parthenon. Next number 29, Young Bengal কাদের বলা হয়? তো ইয়ং বেঙ্গল বলা হয় ডিরোজিওর অনুগামীদের। Next number 30, Young Bengal দল কে গঠন করেন? তো ইয়ং বেঙ্গল দল গঠন করেন ডিরোজিও। নেক্সট নাম্বার 31, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? তো ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 32, ইল দুচে কার উপাধি ছিল? তো ইল দুচে ছিল মুসোলিনির উপাধি। নেক্সট নাম্বার 33, ইলবার্ট বিল কে চালু করেন? তো ইলবার্ট বিল চালু করেন sir Ilbert. Next number 34, ঈশ্বরচন্দ্রের রচিত একটি গ্রন্থের নাম লেখো। তো ঈশ্বরচন্দ্রের রচিত একটি গ্রন্থের নাম হচ্ছে বর্ণপরিচয়। নেক্সট নাম্বার 35, 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের আধুনিক মানুষ কাকে বলা হয়? তো 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের আধুনিক মানুষ বলা হয় রাজা রামমোহনকে। Next number 36, Asiatic Society কবে প্রতিষ্ঠিত হয়? তো এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 37, এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? তো Asiatic Society sir William Jones 1784 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। নেক্সট নাম্বার 38, কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়? তো কংগ্রেসের নাগপুর অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। নেক্সট নাম্বার 39, কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়? তো কংগ্রেসের বোম্বাই অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়। নেক্সট নাম্বার 40, কংগ্রেসের তৃতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তো কংগ্রেসের তৃতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন Badruddin Tyabji. Next number 41, কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি কে? তো কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। নেক্সট নাম্বার 42, কখন ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়? তো 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়। নেক্সট নাম্বার 43, কত খ্রিস্টাব্দে অসম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? তো অসম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় 1905 সালে।
নেক্সট নাম্বার 44, কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়? তো কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় 1835 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 45, কত খ্রিস্টাব্দে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? তো ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায় 1972 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 46, কত খ্রিস্টাব্দে ত্রিপুরায় প্রথম সাধারণ নির্বাচন হয়? তো ত্রিপুরায় প্রথম সাধারণ নির্বাচন হয় 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 47, কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়েছিল 1918 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 48, কত খ্রিস্টাব্দে মন্তেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়? তো মন্তেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয় 1919 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 49, কত খ্রিস্টাব্দে মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে? তো মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে 1972 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 50, কত খ্রিস্টাব্দে রিফর্ম অ্যাক্ট চালু হয়? তো রিফর্ম অ্যাক্ট চালু হয় 1832 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 51, কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়? তো সতীদাহ প্রথা উচ্ছেদ হয় 1829 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 52, কত খ্রিস্টাব্দে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়? তো ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1882 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 53, কত খ্রিস্টাব্দে মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়? তো মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয় 1919 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 54, কত সালে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়? তো গদর পার্টি প্রতিষ্ঠিত হয় 1913 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 55, কত সালে নৌ বিদ্রোহ ঘটে? তো নৌ বিদ্রোহ ঘটে 1946 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 56, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়? তো প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয় 1914 থেকে 1918 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 57, কত সালে বঙ্গভঙ্গ ঘোষিত হয়? তো বঙ্গভঙ্গ ঘোষিত হয় 1905 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 58, কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? তো মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। নেক্সট নাম্বার 59, কবে কাদের মধ্যে মিউনিখ চুক্তি সম্পাদিত হয়? তো মিউনিখ চুক্তি মুসোলিনির উদ্যোগে ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানির মধ্যে সংগঠিত হয়, অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স ও জার্মানির মধ্যে সংগঠিত হয় এই চুক্তি। নেক্সট নাম্বার 60, কবে কার সভাপতিত্বে কংগ্রেসের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়? তো কংগ্রেসের তৃতীয় অধিবেশন সংগঠিত হয় বদরুদ্দিন তায়েবজি 1887 খ্রিস্টাব্দে বদরুদ্দিন তায়েবজির সভাপতিত্বে এটি সংগঠিত হয়েছিল। তো এই ছিল আমাদের 60টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WB+KP special GK part 16। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।